Hello friend, exam relevant types তোমাদের স্বাগত। আশা করি তোমরা সব ভালো আছো। আজকে দেখো আমরা ডিসকাস করবো নৌকো স্রোত, ঠিক আছে? এই চ্যাপ্টার বা ট্রেনের যে চ্যাপ্টারগুলো হয় অনেকের সমস্যা হয়, ঠিক আছে? আমি প্রত্যেকটা চ্যাপ্টার পার্টে পার্টে করবো। নৌকো স্রোতের ছেলেরা অঙ্ক বুঝতেই পারে না, টোটাল আটটা টাইপ করবো। এত সুবিধা আছে, দেড়শো পঞ্চাশ নব্বই অঙ্ক করে কিছু হবে না। আটটা টাইপ যদি কমপ্লিট করতে পারো, সুবিধা আছে, একটা কোয়েশ্চেনও বাদ যাবে না, প্রত্যেকটা কোয়েশ্চেনই তুমি নিজে করতে পারবে, ঠিক আছে? তাহলে আটটা টাইপ করার পর তুমি কিন্তু সুবীর দাসের বইটা অনায়াসে নিজে করতে পারবে। তাহলে আটটা টাইপ আমরা ডিসকাস করব, ঠিক আছে? প্রত্যেকটা চ্যাপ্টার একটা জিনিস মনে রাখবে, একটা বাড়ি করতে গেলে পিলারটা মেন, ঠিক আছে? পিলার যদি তোমার ভিত যদি ঠিক থাকে, তুমি দুতলা তিনতলা যত করে ঠিক অসুবিধা নেই, কিন্তু তুমি বাড়ি করলে একদম নর্মাল নিচে তলাটা আর উপরে পাঁচতলা করতে যাবে, নিচেটা ধসে যাবে, সেরকম টাইপের। যাদের মেরিট কম আছে, যাদের ক্যাপাসিটি কম আছে, যারা অঙ্কে খুব উইক আছে, তাদের সুবীর দাস নয়, তাদের আটটা টাইপ, আটটা টাইপ করবে, যে একশোটা অঙ্ক করে যে কাজ করবে, তুমি আটটা টাইপ করে তার সেম কাজ করবে, ঠিক আছে? তাহলে চলো শুরু করা যাক। আর এখন অনলাইন অফলাইনে অ্যাডমিশন চলছে, কেউ যদি অ্যাডমিশন নিতে চাও অবশ্যই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটায় যোগাযোগ করো, eight five one four zero six eight seven eight two, ঠিক আছে? চলো next, type one. Type ওয়ানের কনসেপ্টটি কি? আমি দেখো চারটে সূত্র অ্যাপ্লাই করব, কি করে আসে সমস্ত পার্টটা আমি বোঝাবো, ঠিক আছে? তো চলো আমি প্রথমে সূত্রগুলো একে একে লিখে দিই। একটা হচ্ছে অনুকূলে গতিবেগ, আমি পুরো জিনিসটা বোঝাচ্ছি, শুধুমাত্র লিখে রাখি তাহলে বুঝতে সুবিধা হবে। নৌকার গতিবেগ প্লাস স্রোতের গতিবেগ, কেন আসছে, কি করে হচ্ছে সব বোঝাচ্ছি, ঠিক আছে? তো স্রোতের গতিবেগ। দু নম্বর কি? প্রতিকূলে গতিবেগ is equal to নৌকার গতিবেগ মাইনাস, আমি শর্টে লিখছি তোমরা কিন্তু লিখবে, অনুকূলে গতিবেগ is equal to নৌকার গতিবেগ প্লাস স্রোতের গতিবেগ, প্রতিকূলে গতিবেগ is equal to নৌকার গতিবেগ মাইনাস স্রোতের গতিবেগ। তিন নম্বরটা কি? নৌকার গতিবেগ is equal to অনুকূলে গতিবেগ প্লাস প্রতিকূলে গতিবেগ ডিভাইডেড বাই টু। আর চার নম্বর হচ্ছে স্রোতের গতিবেগ is equal to অনুকূলে গতিবেগ মাইনাস প্রতিকূলে গতিবেগ ডিভাইডেড বাই টু। এই চারটে সূত্র মনে রাখলে তুমি তো কামাল করে দেবে। এবারে কনসেপ্টগুলো বোঝায়। একটা নৌকা আছে, এই ধরো একটা নৌকা আছে, আমি নৌকা ঠিকঠাক আঁকতে পারি না, ঠিক আছে? এই কি করছে, এইদিকে দশ কিমি গতিবেগে যাচ্ছে, দশ কিমি পার আওয়ার গতিবেগে। স্যার এটা কিমি পার আওয়ার গতিবেগ মানে কি? এক ঘন্টাতে কোনো জিনিস যতটা দূরত্ব যায় সেটা হচ্ছে তার গতিবেগ, ঠিক আছে? তো তাহলে দশ কিমি পার আওয়ার গতিবেগে যাচ্ছে, আর এর পেছনে তো একটা স্রোত কি করছে, ডান্স করতে করতে এর পেছনে যাচ্ছে, ঠিক আছে? তো কত কিমি গতিবেগে? পাঁচ কিমি পার আওয়ার গতিবেগে যাচ্ছে। তাহলে নৌকাটা যাচ্ছে, পিছনে স্রোতটা যাচ্ছে। যেমন আমরা সাইকেল চালাই, যখন স্কুল যেতাম সাইকেল চালাচ্ছি, পিছনে হাওয়াটা দিচ্ছে, খুব আরামে আমরা প্যাডেল করে চলে যাই, তাই তো? তাহলে এখানে দেখো তো নৌকো যেদিকে যাচ্ছে স্রোতটা তার পিছু পিছু যাচ্ছে, তাহলে কি নৌকোটা সাপোর্ট করে নিয়ে যাবে, এটাকে বলা হয় অনুকূলে গতিবেগ। তাহলে অনুকূল কি হয়ে গেল? নৌকার গতিবেগ প্লাস স্রোতের গতিবেগ। তাহলে অ্যান্সারটা কত আসবে স্যার? দশ প্লাস পাঁচ মানে কত হয়ে যাবে? পনেরো কিমি পার আওয়ার। তাহলে এক নম্বর সূত্রটা আমার আশা করি ক্লিয়ার হয়েছে। যেদিকে নৌকো যাচ্ছে তার পিছু পিছু স্রোতটা যাচ্ছে, এটাকে বলা হয় অনুকূল গতিবেগ, ঠিক আছে? প্রতিকূলটা কি? প্রতিকূলটা হচ্ছে নৌকাটা ধরো এদিকে যাচ্ছে, নৌকা এক একই রকম ভাবে দশ কিমি গতিবেগে যাচ্ছে, কিমি পার আওয়ার গতিবেগে যাচ্ছে। আর স্রোতটার সঙ্গে আবার মারপিট হয়ে গেছে বা ঝামেলা হয়ে গেছে, বললো ঠিক আছে পাঁচ কিমি গতিবেগে তার অভিমুখে আসছে, মানে কি এইদিকে যাচ্ছে, স্রোতটা এইদিকে আসছে, ঠিক আছে তো, একে বাধা দিচ্ছে। তাহলে কি এর গতিবেগটা যেমন আমরা সাইকেল চালালে সামনে যদি হাওয়া দেয় বিশাল কষ্ট হয় না, সেরকম টাইপের এই দশ কিমি গতিবেগে যা, এই পাঁচ কিমি গতিবেগে বাধা দিচ্ছে, এটাকে বলা হয় প্রতিকূল গতিবেগ। নৌকার গতিবেগ মাইনাস স্রোতের গতিবেগ। নৌকা কত আছে গো? দশ, স্রোত কত আছে? পাঁচ, তাহলে কত হয়ে গেল? পাঁচ কিমি পার আওয়ার। আশা করি কোনো সমস্যা নেই তো। এরপরে এই দুটো সূত্র থেকে বাকি দুটো সূত্রে চলে আসে। কি করেছে আমরা দেখো, অনুকূলে গতিবেগ কি শিখলাম? অনুকূল is equal to নৌকা প্লাস স্রোত শিখলাম, আর প্রতিকূল is equal to কি শিখলাম? নৌকা মাইনাস স্রোত শিখলাম। আচ্ছা দেখো তো এই দুটোকে প্লাস মাইনাস কেটে গেল, তাহলে আমরা কি পাচ্ছি? টু নৌকা পাচ্ছি is equal to অনুকূল প্লাস প্রতিকূল পেয়ে যাচ্ছি, তাই তো? তাহলে এই টু নৌকাটা আমি যদি শুধু নৌকা রাখি, দুইটা কি গুণ ছিল এদিকে ভাগ হয়ে যাবে, তাহলে কি হয়ে যাবে? অনুকূল প্লাস প্রতিকূল ডিভাইডেড বাই টু। তাহলে আমার নৌকার নৌকার গতিবেগ কি হয়ে গেল? অনুকূলের গতিবেগ প্লাস প্রতিকূলের গতিবেগ ডিভাইড বাই টু, ঠিক আছে তো? কিন্তু আমি যদি এটা স্রোত বের করতে চাই স্যার, স্রোত বের করলে কি করব? স্রোত বের করলে দেখো কি করে বের করবো। আচ্ছা এটা কাটছে না, ঠিক আছে তো? স্রোতের গতিবেগ, তাহলে আমাকে স্রোত বের করতে গেলে নৌকাটা কাটতে হবে, নৌকাটা প্লাস ছিল মাইনাস করলাম, এটা প্লাস ছিল মাইনাস করলাম, এটা মাইনাস ছিল কি করে দিলাম? প্লাস করে দিলাম। তাহলে এখন স্রোতটা নৌকাটা কেটে গেল, তাহলে কি পাচ্ছি? টু স্রোত পেয়ে যাচ্ছি, টু স্রোত, ঠিক আছে তো? Is equal to কি পাচ্ছি দেখো, অনুকূল মাইনাস প্রতিকূল, কারণ প্রতিকূলের সাইন কি হয়ে গেছে? এখন মাইনাস হয়ে গেছে। আচ্ছা স্রোতের সঙ্গে দুইটা গুণ আকার আছে না, স্রোতের সঙ্গে দুইটা কি আছে? গুণ আকার আছে, এদিকে গেলে কি যাবে? ভাগ হয়ে যাবে। সেই জন্য স্রোতের গতিবেগ is equal to কি পেয়েছি? অনুকূল গতিবেগ মাইনাস প্রতিকূল গতিবেগ ডিভাইডেড বাই টু। তো চারটে সূত্র, একটা কি অনুকূল মানে নৌকার গতিবেগ প্লাস স্রোতের গতিবেগ, প্রতিকূল নৌকার গতিবেগ মাইনাস স্রোতের গতিবেগ, নৌকা অনুকূল প্লাস প্রতিকূল ডিভাইডেড বাই টু, স্রোত অনুকূল মাইনাস প্রতিকূল ডিভাইডেড বাই, একই সূত্র, শুধু নৌকা যেহেতু বড় তার জন্য একটা প্লাস হচ্ছে, স্রোত ছোট তার জন্য মাইনাস হচ্ছে। ক্লিয়ার হয়েছে? এই সূত্রগুলোর মাধ্যমে প্রত্যেকটা কোয়েশ্চেনকে একদম উড়িয়ে দিবে তুমি, ঠিক আছে? আটটা টাইপ করো, পুরো চ্যাপ্টার কমপ্লিট। চলো প্রথম যে কোয়েশ্চেনটা দিয়েছে দেখো, স্থির জলে নৌকার গতিবেগ পাঁচ কিমি পার ঘন্টা এবং স্রোতের গতিবেগ তিন কিমি পার ঘন্টা, অনুকূলের গতিবেগ এবং প্রতিকূলের গতিবেগ নির্ণয় করো, ঠিক আছে তো? তাহলে দেখো নৌকার গতিবেগ কত আছে? নৌকার গতিবেগ পাঁচ কিমি পার আওয়ার, আর স্রোতের গতিবেগ কত দিয়ে আছে? স্রোতের গতিবেগ দিয়ে আছে তিন কিমি পার আওয়ার। কি চেয়েছে? অনুকূল আর প্রতিকূল। অনুকূল মানে এইমাত্র শিখলাম তো নৌকা প্লাস স্রোত, অনুকূলের গতিবেগ কত হয়ে যাবে? নৌকা প্লাস স্রোত মানে কত? আট কিমি পার আওয়ার। তাহলে অনুকূলের গতিবেগ পেয়ে গেলাম। প্রতিকূলের গতিবেগ কত হবে?
প্রতিকূল গতিবেগ নৌকা মাইনাস স্রোত মানে কত? দু কিমি পার আওয়ার। ক্লিয়ার হয়েছে? তাহলে নৌকার গতিবেগ পেয়ে গেলাম কত? পাঁচ কিমি পার আওয়ার, স্রোতের গতিবেগ তিন কিমি পার আওয়ার। তাহলে অনুকূল কি হয়ে গেল? নৌকো প্লাস স্রোত, তাহলে আট হয়ে গেল। প্রতিকূল মানে কি? নৌকো মাইনাস স্রোত পেয়ে গেলাম। আশা করি ক্লিয়ার হয়েছে। চলো নেক্সট, এই চারটে সূত্র কিন্তু অবশ্যই তোমরা মনে রাখো, কোয়েশ্চেনগুলো করাতে খুবই সোজা, সুবিধা হবে, ঠিক আছে তো? স্থির জলে নৌকার গতিবেগ সাত কিমি পার ঘন্টা এবং স্রোতের গতিবেগ দু কিমি পার ঘন্টা হলে স্রোতের অনুকূলে এত যেতে কত সময় লাগবে? আচ্ছা দেখো, অনুকূল বলেছে, অনুকূল বলেছে, এখানে কি নৌকা বলে দিয়েছে? নৌকা কত বলে দিয়েছে? সাত কিমি পার আওয়ার। আর স্রোত কত বলে দিয়েছে? স্রোতটা স্রোতটা হ্যান্ডরাইটিংটা একটু বুঝে নেবে, স্রোতটা কত বলে দিয়েছে? দু কিমি পার আওয়ার। আশা করি সমস্যা নেই কো, ঠিক আছে? আচ্ছা, অনুকূল মানে কি? নৌকো প্লাস স্রোত, সাত প্লাস দুই মানে কত? নয় হয়ে গেল কিমি পার আওয়ার। একবারই উত্তরটা করা যায়, যেহেতু অনুকূল বলেছে। একশো আটকে নয় দ্বারা ভাগ করে দাও, কত হয়ে গেল? বারো আওয়ার হয়ে গেল। যদি মনে করো স্যার কি করে করলেন আমাকে একটু দেখান, করে দিচ্ছি। অর দিয়ে এই প্রসেসটা করতে পারো। ন কিমি পথ যাচ্ছে কত ঘন্টায়? এক ঘন্টায়। এক কিমি পথ যাচ্ছে কত ঘন্টায়? এক বাই নয় ঘন্টায়। আর একশো আট কিমি পথ যাচ্ছে কত ঘন্টায়? একশো আট বাই নয়, নয় কে নয়, নয় দুগুণ আঠারো, বারো ঘন্টায়। তাহলে আমি একবার অত ঝামেলা করতে যাবো না। অনুকূল বললে যেটা বেরোচ্ছে সেটাকে যত কিমি বলেছে ভাগ করে দাও, অ্যান্সার বেরিয়ে যাবে। প্রতিকূল বললে নৌকো মানে পরের কোয়েশ্চেনটা সেটা আছে, সেটা আমরা দেখছি। আশা করি ক্লিয়ার হয়েছে। তাহলে অনুকূল বের করলাম, যে ডিস্টেন্সটা বলেছে সেটাকে বের করে ভাগ করে দিলাম, অ্যান্সার হয়ে গেল। ক্লিয়ার? চলো নেক্সট, তিন নম্বর কোয়েশ্চেনটা সেম টাইপের দিয়েছে। কি দিয়েছে? নৌকার গতিবেগ দিয়ে দিয়েছে। দেখো নৌকার গতিবেগ কত? দশ কিমি পার আওয়ার দিয়েছে। কিমি পার আওয়ার মানে এটা আমি ইংলিশে লিখছি, ঠিক আছে তো? স্রোতের গতিবেগ কত হয়ে যাচ্ছে দেখো, স্রোত স্রোতের গতিবেগ কত দিয়েছে? স্রোতের গতিবেগটা বলে দিয়েছে তিন কিমি পার আওয়ার। আশা করি কোনো সমস্যা নেই তো, ঠিক আছে? তাহলে বলছে প্রতিকূল, প্রতিকূল মানে আমরা এইমাত্র শিখলাম তো, প্রতিকূল মানে কি শিখলাম? নৌকা মাইনাস স্রোত মানে কত? সাত কিমি পার আওয়ার হয়ে গেল। আচ্ছা, উনপঞ্চাশ কিমি যেতে মানে এই এক ঘন্টায় সাত কিলোমিটার যাচ্ছে, তাহলে উনপঞ্চাশ কিমি যেতে কত সময় লাগবে? করে দাও, উনপঞ্চাশকে সাত দ্বারা ভাগ করে দাও, কত? সাত ঘন্টা সময় লাগবে, উত্তর হয়ে গেল। কিন্তু যদি স্যার বড় প্রসেসটা শেখান সেটা করবো, এতটা পর্যন্ত করতে হবে। তারপর বড় প্রসেসটা কি? সাত কিমি পথ যাচ্ছে ক ঘন্টায়? এক ঘন্টায়। এক কিমি যাচ্ছে ক ঘন্টায়? এক বাই সাত।
আর উনপঞ্চাশ কিমি যাচ্ছে কত? উনপঞ্চাশ বাই সাত, সাত সাতে উনপঞ্চাশ মানে কত? সাত ঘন্টায়। তাহলে আমার অ্যান্সারটা হয়ে গেল। কঠিন আছে? খুব সোজা। আটটা টাইপ রপ্ত করে নাও, তারপরে যে কোনো প্র্যাকটিস সেট করো, আমি চ্যালেঞ্জ দিচ্ছি প্রত্যেকটা কোয়েশ্চেন নিজে করতে পারবে, ঠিক আছে? চলো নেক্সট টাইপ টু। দেখো এখানে কি বলে দিয়েছে? স্রোতের গতিবেগ বলে দিয়েছে, প্রতিকূল গতিবেগ বলে দিয়েছে, অনুকূল গতিবেগ নির্ণয় করতে বলেছে। আচ্ছা স্রোত বলে দিয়েছে, দেখো স্রোতের গতিবেগ কত বলেছে? দু কিমি পার আওয়ার। আচ্ছা প্রতিকূল গতিবেগ কত বলে দিয়েছে? প্রতিকূল গতিবেগ ছ কিমি পার আওয়ার। অনুকূল গতিবেগ চেয়েছে। আচ্ছা দেখো তো ভাই অনুকূল, আমি আগে তোমাদের লিখি, তোমরা বললে যে স্যার তিনটে যে চারটে যে সূত্র লেখালেন কি জন্য লেখালেন, মনের মধ্যে কোয়েশ্চেন আসতেই পারে, লিখেছি শুধুমাত্র এদের জন্য। দুটো দেওয়া থাকবে আর একটা বের করতে দেবে, এই তিনটে পার্ট যে সূত্র আছে সেটা অ্যাপ্লাই করবো, ঠিক আছে তো? আচ্ছা দেখো তো আমি এখানে যে অ্যাপ্লাই করলাম, এখানে কি অনুকূল প্রতিকূল স্রোত কোন সূত্র আছে দেখবো। আচ্ছা আমি এখানে লিখিয়ে দিই, তোমাদের সুবিধা হবে। অনুকূলে গতিবেগ is equal to নৌকার গতিবেগ প্লাস স্রোতের গতিবেগ, প্রতিকূলে গতিবেগ is equal to নৌকার গতিবেগ মাইনাস স্রোতের গতিবেগ, নৌকার গতিবেগ is equal to অনুকূলে গতিবেগ প্লাস প্রতিকূল গতিবেগ ডিভাইডেড বাই টু, স্রোতের গতিবেগ is equal to অনুকূল গতিবেগ মাইনাস প্রতিকূল গতিবেগ ডিভাইডেড বাই টু। আশা করি সমস্যা নেই। আচ্ছা অনুকূল প্রতিকূল স্রোত কোন সূত্রে আছে? এখানে দেখো অনুকূল আছে, স্রোত আছে, প্রতিকূল আছে, নিতে পারবো না। এখানে প্রতিকূল আছে, স্রোত আছে, অনুকূল আছে, নিতে পারবো না। এখানে দেখো অনুকূল প্রতিকূল আছে, স্রোত আছে কি, নিতে পারবো না। এখানে অনুকূল প্রতিকূল স্রোত কোন নম্বর আছে? চার নম্বরটা আছে, বসিয়ে দাও। স্রোত মানে কত? দুই, চার নম্বরটা বসাচ্ছি, এটা বসাচ্ছি। অনুকূল মানে কত জানি না, অনুকূল লিখে দিলাম, মাইনাস প্রতিকূল মানে কত? ছয়, ডিভাইডেড বাই কত? দুই। আশা করি সমস্যা নেই। কোনাকুনি গুণ করে দাও, কোনাকুনি গুণ করলে কত? ওয়ানের সঙ্গে উপরটা গুণ করলে কত হবে? অনুকূল minus six is equal to দুই দ্বিগুণ কত? চার। তাহলে অনুকূল is equal to কত? চার প্লাস ছয় মানে কত হয়ে গেল? দশ হয়ে গেল। তাহলে আমার অনুকূল গতিবেগটা পেয়ে গেলাম দশ কিমি পার আওয়ার। সমস্যা আছে? দুটো দিয়ে দেবে, তিন নম্বরটা যেটা বের করে দেবে, এই তিনটে যে সূত্র আছে সেটা বসিয়ে দাও, তোমার অ্যান্সারটা হয়ে যাবে, ঠিক আছে? চলো নেক্সট। আচ্ছা দেখো স্রোতের গতিবেগ তিন কিমি পার ঘন্টা এবং অনুকূল গতিবেগ পনেরো কিমি, প্রতিকূল গতিবেগ চেয়েছে। কি কি দিচ্ছে? স্রোত দিয়েছে তিন কিমি পার আওয়ার, অনুকূল দিয়ে দিয়েছে পনেরো কিমি পার আওয়ার, ঠিক আছে তো? প্রতিকূল চেয়েছে, আচ্ছা, স্রোত অনুকূল প্রতিকূল কোন সূত্র আছে? এইমাত্র দেখলাম স্রোত অনুকূল প্রতিকূল কোন সূত্র আছে? চার নম্বর সূত্রটা আছে, বসিয়ে দাও। স্রোতের গতিবেগ is equal to অনুকূল গতিবেগ মাইনাস প্রতিকূল গতিবেগ ডিভাইডেড বাই টু, বসিয়ে দাও। স্রোত কত? তিন is equal to অনু আচ্ছা অনুকূল কত আছে? অনুকূল কত আছে বলো? অনুকূল আছে পনেরো মাইনাস প্রতিকূল ডিভাইডেড বাই টু, কোনাকুনি গুণ করে দাও। কোনাকুনি গুণ করলে কত আসবে দেখো, তিন দুগুণে কত? ছয় আসছে, আর এটা একের সঙ্গে এটা গুণ করলে পনেরো মাইনাস প্রতিকূলই থাকে। আচ্ছা, আমি কি কাজ করলাম, প্রতিকূলটা মাইনাস আছে এদিকে নিয়ে চলে এলাম। এত লেখার দরকার নেই, তোমরা মুখোমুখি অঙ্ক করবে, আমাকে সব বোঝাতে হচ্ছে বলে লিখতে হচ্ছে। ছয় সমান কত? নয়, ন কিমি পার আওয়ার। তাহলে প্রতিকূল গতিবেগ কোথায় গেল? ন কিমি পার আওয়ার। কেন স্যার অ্যাপ্লাই করলাম? স্রোত বলে দিয়েছে, অনুকূল বলে দিয়েছে, ঠিক আছে তো, প্রতিকূল। তাহলে স্রোত অনুকূল প্রতিকূল কোন সূত্র আছে? চার নম্বর সূত্রটাই আছে, বসিয়ে দিলাম, অ্যান্সারটা হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, এই ভিডিওর মধ্যে তোমাদের দুটো টাইপ আমি ডিসকাস করলাম, কারণ বেশি টাইপ দিলে তোমাদের ভিডিওটা লং হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমি আবার আজকে তোমাদের দুটো টাইপ আবার প্রোভাইড করব, ঠিক আছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে, ঠিক আছে। চলো এখানে শেষ করলাম, ভালো থাকবে।